নমস্কার, আজ চব্বিশ তেইশে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি সগড়াই, পূর্ব বর্ধমান। এখানে এক বছর ধরে প্রায় চাষ হচ্ছে, মানে গত বছর বোরো থেকে, তার আগে বছর বর্ষা থেকে চাষ শুরু হয়েছে অমলবাবুর মাধ্যমে। এখানে যে আমাদের সগড়াই মোড়ের বিখ্যাত, মানে অনেক ওনারা পুরনো ব্যবসায়ী বনেদি পরিবার, তো ওনাদের হাত ধরে, সুভাষবাবুর হাত ধরে এখানে সুভাষবাবু স্কুল আমাদের চাষ শুরু হয়েছিল। তো আস্তে আস্তে উনি বর্ষায় দিতে পারেননি, এখানে বর্ষার চাপ প্রচুর বেশি ছিল। এটা বর্ধমানে বিস্তীর্ণ মাঠ, একদম বিস্তীর্ণ, এবং গোবিন্দভোগের চাষ হয়। তো সাথে আমাদের কৃষক বন্ধু আছেন, উনি এখানকার একজন যথেষ্ট মানে বড় চাষি এবং বোদ্ধা কৃষক। তো ওনাকে হাত ধরে আমরা এখানে ওনার জমি ইনি বোরোতে দিয়েছিলেন, কিন্তু বর্ষায় দিতে পারেননি। আমরা যে বলি একবার জ্যাকপট দিলে তার রেস তিনটে বছর ফসল পর্যন্ত, তিনটে ফসল পর্যন্ত চলতে থাকে, তার প্রমাণটার জন্য আমরা দেখতে এলাম। তো সরাসরি আমরা ওনার কাছে চলে যাচ্ছি। আপনার নাম,
আমার নাম তাপু রায়, সগড়াই।
বাড়ি? আচ্ছা, আপনি এই যে ধান দেখছেন, কি কি পার্থক্য দেখলেন? আপনাকে দেখালাম হাতে কলমে।
পার্থক্য অনেকটাই রয়েছে। আমি
জ্যাকপট ভালো না জ্যাকপট ছাড়া ভালো?
না, জ্যাকপট ভালো, অবশ্যই ভালো।
ভালো, ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
কি কি ভালো দেখলেন?
ধানের শীষ বড়, গাঁদনি বেশি এবং পাশের জমির থেকে দেখতে পাচ্ছি এর ওয়েট অনেক বেশি।
অনেক বেশি।
হ্যাঁ, লেন্থও বড়।
বোরোতে দিয়েছিলেন, বোরো ধান গত বছর বোরোতে, তার কি পার্থক্য দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, বড় ধানে দেখলাম অনেক ওয়েট বেশি।
আচ্ছা, কীটপতঙ্গের আমরা বলছি বিষমুক্ত হবে, কীটপতঙ্গের অত্যাচার কমেছে?
এবং হ্যাঁ, না না না, ওই কীটপতঙ্গের অত্যাচার মানে নেই বললেই চলে।
এই এই দেখুন কত কত শীষ সাদা হয়ে গেছে।
এমনি সাধারণ ওষুধ দিই।
এই শীষের সাদা কই চোখেই পড়ছে না, খুব দু একটা। গোবিন্দভোগ এবছর এমনি বর্ষার জন্য আপনারা কিছু দিতে পারেননি। একটা শীষকে হাতে তুলুন তো, মানে একটা ঝাড়কে তুলুন মোটামুটি এক গোছি।
না,
হ্যাঁ, ধানটাকে, ধানটার যে হাতে ফেলুন, ধানটার গাঁথনি কেমন দেখছেন?
ভালো,
ওয়েট কেমন অনুভব করছেন?
ওয়েটও বেশি আর গাঁদনিও খুব ঘন।
শীষ লম্বা কেমন?
শীষ লম্বা রয়েছে, অন্য অন্যান্য জমির থেকে রয়েছে, পাশের জমির থেকে রয়েছে।
লম্বা রয়েছে? পাশের জমি দেখুন, পাশের জমি একটা তুলুন। এখানে সবই আগ্রা দেখছি, তবু আপনি তুলুন, একটু ভালো থেকে বেছে তুলুন। মানে আমরা জায়গা দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি, কিন্তু কোনো সাজানো নেই। হ্যাঁ, কমানো যেটা পছন্দ। কোন শীষটা ভালো আছে? পাশাপাশি একদম ফেলুন দুটো শীষকে একই ক্যামেরায়। কোনটা ভালো শীষ আছে? কোনটা গাঁথনি বেশি?
এই এইটা আমারটা, বাঁ দিকেরটা, বাঁ হাতেরটা।
ওয়েট কোনটা বেশি?
হ্যাঁ, এটা অনেক বেশি।
অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
মানে আমরা যা বলছি শিখিয়ে দিলাম তো কীভাবে ভিডিও করতে, না আপনি নিজে ইচ্ছা করে করছেন?
না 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 না, আমি আমি
মানে আমরা কিছু শেখাচ্ছি না, তাই তো? যাক, আপনি চাষ করে জ্যাকপট এবং আমাদের যে বল আছে, মানে অ্যাগ্রিভিটা দানাটা ব্যবহার করেছিলেন,
হ্যাঁ করেছিলাম বড়োতে।
হ্যাঁ, তার রেজাল্ট এখনও পাচ্ছেন?
হুম, এখনও পাচ্ছি, এখনও রয়েছে।
এখনও তার অ্যাকশন চলছে, মানে রাসায়নিক সারের অ্যাকশন এতদিন থাকে
হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ, না না না, এর কিন্তু অ্যাকশন রয়েছে।
অ্যাকশন। এবং অমলবাবু তো করেছে, ওনার জমিতে গিয়ে ওনারটা ভিডিওটা করবো।
হ্যাঁ হ্যাঁ,
উনি তো আজকে প্রায় এক বছর প্লাস চাষ হয়ে গেল। তো আপনি যে ব্যবহার করে খুশি হচ্ছেন তো, মানে উপকার লাগছে তো?
না, খুশি খুশি খুশি, অবশ্যই হবে, অবশ্যই হবে।
কৃষকদের উপকার হবে কি এটা? অবশ্যই হবে। ধন্যবাদ আপনাকে।
হুম।
এই আমাদের শ্যামসুন্দর রোড, আমরা এখন বর্ধমান শ্যামসুন্দর রোডে বিস্তীর্ণ মাঠ, শুধু গোবিন্দভোগ আর গোবিন্দভোগ। যাক, আমরা এখানে সুভাষবাবু স্টেটমেন্ট নিচ্ছি না, সরাসরি অমলবাবুর জমিটা একটা ভিডিও করবো, কারণ উনি সগড়াইয়ের একজন, অনেকদিন ধরে চাষ করছেন আমাদের পদ্ধতিতে। নিশ্চয়ই ওনার লাভ হচ্ছে, সেটা ওনার মুখ থেকে শুনবো। তো ধন্যবাদ।